প্রিয় উপস্থিতি, কেন মসজিদ সবচাইতে দামি হলো? আল্লাহ পাকের দরবারে মসজিদ এত প্রিয় কেন? আল্লাহ পাকের দরবারে মসজিদ এত ভালো কেন? আল্লাহ পাকের দরবারে মসজিদ এত মাহবুব কেন? এর কারণ হইল যে মসজিদের মধ্যে নামাজ আদায় করা হয়, মসজিদের মধ্যে নামাজ আদায় করা হয়। প্রিয় উপস্থিতি, তো মসজিদের মধ্যে নামাজ আদায় করলে যদি মসজিদ আল্লাহ পাকের দরবারে এত দামি হয়, মসজিদের মধ্যে নামাজ আদায় করলে যদি মসজিদ আল্লাহ পাকের দরবারে এত মাহবুব হয়, মসজিদের মধ্যে নামাজ আদায় করলে যদি মসজিদ আল্লাহ পাকের দরবারে এত প্রিয় হয়, যারা সেই মসজিদের মধ্যে, যারা সেই আল্লাহর ঘরের মধ্যে এসে আল্লাহকে রাজি খুশি করার লক্ষ্যে আল্লাহর জন্য নিজেকে নামাজের মধ্যে সেজদা দেয়, তারা আল্লাহ পাকের দরবারে কতটা দামি, তারা আল্লাহ পাকের দরবারে কতটা প্রিয়, তারা আল্লাহ পাকের দরবারে কতটা মাহবুব। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বর্ণনা করেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, যে বান্দা কোন সময় সবচাইতে বেশি আল্লাহ পাকের নিকটবর্তী হয়, যে বান্দা কোন সময় সবচাইতে বেশি আল্লাহ পাকের নিকটবর্তী থাকে, যে বান্দা ওই সময় সবচাইতে বেশি আল্লাহ পাকের নিকটবর্তী হয়, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, যেই সময় বান্দা নামাজের মধ্যে সেজদারত অবস্থায় থাকে। অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ফারকু বাইনাল ইসলাম ওয়াল কুফর তারকুস সালাত, যে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য কি, যে কারা মুসলিম এবং কারা মুসলিম নয়, কারা মুসলিম কারা অন্য ধর্মের মানুষ, যে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য হইল তারকুস সালাত, নামাজকে ছেড়ে দেওয়া। যে নামাজ পড়ে সে মুসলমান, যে নামাজ পড়ে সে মুসলিম, আর যে নামাজ পড়ে না সে মুসলমান না, যে নামাজ পড়ে না সে মুসলমানও হতে পারে না। আসসালাতু ইমাদুদ্দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলতেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, যে নামাজ হইল দ্বীনের খুঁটি, নামাজ হইল দ্বীনের স্তম্ভ। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো, যে ব্যক্তি নামাজ পড়লো, ফাকাদ আকামাদ-দ্বীন, সে তার দ্বীনকে ঠিক রাখলো, সে তার খুঁটিকে ঠিক রাখলো, সে তার দ্বীনের স্তম্ভকে ঠিক রাখলো। ওমান তারাকাহা, আর যেই সমস্ত ব্যক্তি নামাজ ছেড়ে দিল, নামাজ পড়লো না, ফাকাদ হাদামাদ-দ্বীন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত ব্যক্তি তার দ্বীনকে ধ্বংস করে দিল। প্রিয় উপস্থিতি, একজন মুসলমান কখনো নামাজ ছাড়তে পারে না। নামাজ ছাড়া একজন মুসলমান কখনো ঈমানদারও হতে পারে না।
নিজেকে খাঁটি মুসলমান হিসাবে দাবি করতে চাইলে, নিজেকে মুমিন বলে দাবি করতে চাইলে প্রথম শর্ত হইল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করা ছাড়া একজন মুসলমান কখনো খাঁটি মুসলমান হতে কি পারে না। প্রিয় উপস্থিতি, ঈমানের পরে সবচাইতে মহামূল্যবান গুরুত্বপূর্ণ আমল হইল নামাজ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে জিনিসটার হিসাব নেবেন সেই জিনিসটার নাম হইল নামাজ। সেই জিনিসটার নাম হইল কি? নামাজ। প্রিয় উপস্থিতি, বান্দা যখন নামাজের জন্য দাঁড়ায় আর তাকবীর বলে আল্লাহু আকবার বলে হাত বাঁধে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে আসছে যে তাকবীর বলে নামাজের মধ্যে দাঁড়ানোর পরে তাকবীর বলে আল্লাহু আকবার বলে হাত বাঁধার সাথে সাথে বান্দার গুনাহগুলো মুহূর্তের মধ্যে সম্পূর্ণ গুনাহ এমন ভাবে ঝরে যায় যে একজন ব্যক্তি কোনো একটা গাছের মধ্যে হাত দিলেও আর ওই গাছের মধ্যে যত পাতা ছিল হাত দেওয়ার সাথে সাথে মুহূর্তের মধ্যে সমস্ত পাতাগুলি ঝরে যায়। যে একটা গাছের মধ্যে হাত দিলে যেরকম ভাবে মুহূর্তের মধ্যে সমস্ত পাতা ঝরে যায়, ঠিক তদরূপ ভাবে বান্দা যখন একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজের মধ্যে দাঁড়ায় আর দাঁড়ানোর পরে আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে হাত বাঁধে, হাত বাঁধার সাথে সাথে বান্দার সমস্ত গুনাহগুলিকে, বান্দার সমস্ত গুনাহ খাতাগুলিকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। প্রিয় উপস্থিতি, হাদিসের মধ্যে আসছে, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, যে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ফাইন সালুহা, যেই ব্যক্তির নামাজ ঠিক হবে, যে ব্যক্তির নামাজ ভালো হবে, তার অন্য অন্য সমস্ত আমল ভালো বলে গণ্য হবে এবং এই সমস্ত ব্যক্তিরাই আল্লাহ পাকের জান্নাতের মধ্যে চলে যাবে। ওয়া ইন ফাসুদাত, আর বলতেছে যে সমস্ত ব্যক্তির নামাজ ঠিক হবে না, নামাজ ছেড়ে দিবে, খামখেয়ালি করে নামাজ পড়বে না, ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেবে, এই সমস্ত ব্যক্তির আমল কাল কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে, এই সমস্ত ব্যক্তির আমল ঠিক হবে না। ওয়া ইন ফাসুদাত ফাকাদ খাবা ওয়া খাসারা, এবং এই সমস্ত ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে এবং এই সমস্ত ব্যক্তির স্থানই হবে চিরস্থায়ী জাহান্নাম। প্রিয় উপস্থিতি, শরীয়তের যত বিধিবিধান আছে আমরা অনেকে হয়তো বা জানি, শরীয়তের যত বিধিবিধান আছে, যত হুকুম আহকাম আছে, যত দিক নির্দেশনা আছে, সমস্ত বিধিবিধান, সমস্ত হুকুম আহকাম, সমস্ত দিক নির্দেশনা আল্লাহ পাক ওহির মাধ্যমে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাইছেন। কিন্তু একটা বিষয় ছিল ব্যতিক্রম, একটা হুকুম বাদে সমস্ত বিধিবিধান, সমস্ত হুকুম আহকাম, সমস্ত দিক নির্দেশনা আল্লাহ পাক ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছাইছেন, কিন্তু একটা বিধান পৌঁছাননি, আর সেই বিধানটা হইল নামাজ। যে নামাজের ব্যাপারে স্বয়ং নিজেই আল্লাহ পাক বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমের মধ্যে ডেকে নিয়ে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, স্বয়ং নিজেই আল্লাহ পাক রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমের মধ্যে ডেকে নিয়ে উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে বান্দা এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর আল্লাহ পাক এই পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় 50 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার সওয়াব এবং নেকি আল্লাহ পাক ওই সমস্ত বান্দার আমলনামায় দান করবে। বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় 50 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াবেই আল্লাহ পাক বান্দার আমলনামায় দান করবে। প্রিয় উপস্থিতি, নামাজ আল্লাহ পাকের দরবারে এতটাই পছন্দনীয় আমল, এতটাই পছন্দনীয় আমল। নামাজ আল্লাহ পাক এতটাই নামাজি ব্যক্তিকে ভালোবাসেন যে আল্লাহ পাকের দরবারে নামাজ এতটাই পছন্দনীয় আমল যে আল্লাহ পাক চান তার বান্দা সব সময় নামাজের মধ্যে থাকুক, বান্দা প্রতিদিন নামাজের মধ্যে আসুক, বান্দা প্রতিদিন আমাকে সেজদা করুক। এজন্য খেয়াল করে দেখবেন, পুরুষ মানুষের হুঁশ থাকা অবস্থায় কোনো অবস্থাতেও আল্লাহ পাক বান্দার জন্য নামাজকে মাফ করেননি। কিতাবের মধ্যে উল্লেখ করছে যে আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল পাঁচ ওয়াক্ত নামাজ, এবং আল্লাহ পাক চান প্রত্যেকটা মানুষ আল্লাহর জন্য নিজেকে নত করুক, এবং এ কারণেই আল্লাহ পাক পুরুষ মানুষের যতদিন পর্যন্ত হুঁশ থাকবে কোনো অবস্থায়ও আল্লাহ পাক পুরুষ মানুষের জন্য নামাজ মাফ করেনি। কিতাবের মধ্যে উল্লেখ করছে যে কেউ যুদ্ধের মধ্যে চলে গেছে, যে যুদ্ধের মধ্যে থাকা অবস্থায় তাকে নামাজ পড়তে হবে। যে কি করে নামাজ পড়বে, যে তারা গ্রুপ তৈরি করবে, গ্রুপ তৈরি করে এক গ্রুপ যুদ্ধের মধ্যে থাকবে আর এক গ্রুপ নামাজের জন্য যাবে। এটাও বলছে যে নামাজের জন্য কোনো স্থান পাইতেছে না, এমন অবস্থায় কি করবে, যে নামাজ পড়ানোর মধ্যে কোনো জায়গা না থাকলে যে সমস্ত সাওয়ারি থাকবে এই সমস্ত সাওয়ারির উপর সাওয়ার হয়ে নামাজ পড়বে। যে কেবলা জানা নেই কি করবে, যে যেই দিকে কেবলা মনে হয় ওই দিকে কেবলা মনে করে হলেও এরপরও তারা নামাজ আদায় করবে। এর উপস্থিতি।
এজন্য একজন সুস্থ মানুষ, হাদিসের মধ্যে আসছে, সুস্থ থাকলে সে দাঁড়ে নামাজ পড়বে, যদি সুস্থ না থাকে, দাঁড়ে নামাজ পড়তে না পারে, সে বসে বসে নামাজ আদায় করবে। যে বসে বসে যদি নামাজ আদায় করতে নাও পারে, এরপরও ইশারা ইঙ্গিতে শুয়ে শুয়ে সে আল্লাহর দরবারে নামাজ আদায় করবে, আল্লাহকে বুঝাবে যে আমি অসুস্থ, আমি বসেও নামাজ পড়তেছি না, এরপরও ইশারায় ইঙ্গিতে আমি আপনার কাছে সারেন্ডার, আমি আপনার জন্য নামাজ পড়তেছি। এবং ইশারা ইঙ্গিতে নামাজ যদি কেউ আল্লাহর জন্য পড়ে, এরপরও আল্লাহ পাক ওই বান্দার উপর খুশি হয়ে যায়।